ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে, এই ইসলামকে প্রচার করতে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে জ্বলতে হয়েছে, হযরত জাকারিয়া আলাইহিস সালাম দ্বিখণ্ডিত হয়েছে, এমনকি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে দাঁত ভাঙতে হয়েছে, তাইফের ময়দানে রক্ত জড়াইতে হয়েছে। ইসলাম কচুরি পানার মতো বেশি আসেনি। শত শত ওলামাই কেরাম ইসলামের জন্য জান দিয়েছে, ইসলামের জন্য প্রাণ দিয়েছে। শত শত ওলামাই কেরামের রক্তের বিনিময়ে, শত শত সাহাবাই কেরামের রক্তের বিনিময়ে আজকে আমরা ইসলাম পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য সাহাবাই কেরাম কতই কষ্ট করেছেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার অপরাধে তার উপরে কেমন নির্যাতন, তার উপরে কেমন নিষ্পেষণ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের যুগের প্রাথমিক সাহাবী ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খাব্বাব, আপনি তো হলেন ইসলামের যুগের প্রাথমিক সাহাবী, ইসলাম গ্রহণ করার অপরাধে আপনার কত কষ্ট স্বীকার করতে হয়েছে, ইসলাম গ্রহণ করার অপরাধে আপনার কত কষ্ট স্বীকার করতে হয়েছে, আপনার কত নির্যাতন কষ্ট হতে হয়েছে, আমাদের সামনে একটু বলুন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলেন নাই, পিছনের দিক থেকে চাদরটা উঠে দিল। পিছনের দিক থেকে যখন চাদরটা একটু উপরে উঠে দেওয়া হলো, উপস্থিত সাহাবায়ে কেরাম দেখলেন তার কোমরের ভিতরে কোনো গোশত নাই, কোমরটা গর্ত হয়ে আছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে কেঁদে বললেন, এই দৃশ্য দেখার সাথে সাথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও খাব্বাব, আপনার কি কোনো বসন্ত হয়েছে নাকি? বলে না। আপনার কি কোনো খাজলি হয়েছে নাকি? বলে না না, আমার কোনো বসন্ত হয় নাই, আমার কোনো খাজলি হয় নাই। ইসলাম গ্রহণ করার অপরাধে কাফের মুশরিক বেঈমানের দলেরা আমার শরীর থেকে জামা কাপড় খুলিয়ে মরুভূমির উত্তপ্ত বালিটিকায় আমাকে টানা হেঁচড়া করতো। শুধু তাই নয়, আমার শরীর থেকে জামা কাপড়গুলো খুলিয়া আমাকে জ্বলন্ত আঙ্গারের মধ্যে রেখে আমার বুকের উপরে পাথর চাপা দিত। শুধু তাই নয়, একবার যে আমার শরীর থেকে রক্ত বের হতো, চর্বি বের হতো, রক্ত বের হয়ে চর্বি বের হয়ে আগুন নিভে যেত, তারপরে আবার প্রজ্বলিত করতো। এভাবে আমার উপরে তারা নির্যাতন করেছে। একবার যায় আমার শরীর থেকে যে রক্ত বের হয়েছে, চর্বি বের হয়েছে, চর্বি বের হয়ে যে গর্ত হয়ে গেছে, এই গর্ত আজও পর্যন্ত মিটে যায়নি।
শুধু তাই নয়, ইসলামের যুগের প্রাথমিক মহিলা সাহাবী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করার অপরাধে কেমন নির্যাতন করতে হয়েছে, কেমন নিষ্পেষণ করতে হয়েছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করা হলো, আবু জাহেলের বাড়িতে নিয়ে বন্দী করা হলো। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানগুলো তার সামনে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে জামা কাপড়গুলো খুলে ফেললেন। জামা কাপড় খুলে তার সন্তানগুলোকে বলতে লাগলো, ও সন্তানেরা, ও সন্তানেরা, তোমরা তোমাদের মায়ের লজ্জা স্থানের দিকে যতক্ষণ পর্যন্ত তাকাইয়া থাকবা ততক্ষণ পর্যন্ত তোমার মাকে হত্যা করা হবে না, তোমার মাকে হত্যা করা হবে না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না না না, সাবধান, তোমরা আমার লজ্জা স্থানের দিকে তাকাইবা না। আমি তো ওই দিনই মারা গেছি যেই দিন নিষ্ঠুর আবু জাহেল আমার শরীর থেকে জামা কাপড়গুলো খুলে ফেলল। এই কথা বলার সাথে সাথে নিষ্ঠুর আবু জাহেল একটা তীর, বিষাক্ত তীর হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থান ছেদ করে মারার সাথে সাথে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে দুনিয়া থেকে বিদায়। এই দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কতই কষ্ট করতে হয়েছে, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করছে, ওলামায়ে কেরাম কত কষ্ট করছে।